আসসালামু আলাইকুম। আজকে এই নকশাটার একটা দাগ পরিমাপ করব। এটা হচ্ছে কুতুবপুর, লক্ষ্মীপুর জেলার কুতুবপুর নামে এক মৌজা। এই মৌজার নকশাটা পরিমাপ করব। তো আপনারা দেখতেছেন নকশাতে কিন্তু অনেক দাগ, প্রায় এটা একটা সিএস নকশা। তো আজকে এই নকশাটার একটা দাগ পরিমাপ করব আমরা। 31 নাম্বার যে দাগটা আছে এটা পরিমাপ করব। তো দেখা যাক ইনশাআল্লাহ 31 নাম্বার দাগটা। তো আমরা 31 নাম্বার দাগটা একটু পরিমাপ করে দেখি কত হয় এই দাগের জমির পরিমাণ। এখানে এখানে আছে 90, এখানে এখানে আছে 100, এখানে এখানে আছে প্রায়, এখানে আছে 260, এখানে আছে 250। তো আমরা একটু ক্যালকুলেশন করে দেখব কত হয় জমির পরিমাণ, আপনারা দেখতে থাকেন। তো এখানে জমির পরিমাণ 24,250। 24,250-এ আমরা পাইতেছি 24.250 শতাংশ, 24.250% এই প্লটটাতে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আমাদের দাগটা ছিল 31 নাম্বার দাগ, আর এটা একটা সিএস নকশা। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।